দিলে আরো
মজা হইতো।
ওই যে আনতে নাই ভর্তা নিয়ে এটা দিলাম এই বেগুন।
না না, বেগুন দিব এর মধ্যে। এতে খাসির মাংস দিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি চাল ডাল ধুয়ে রাইস কুকারের বাটির মধ্যে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, তেল, হলুদ মশলা যা লাগে সব কিন্তু আমি দিয়েছি। দিয়ে কিন্তু দেখেন খুন্তি দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। আজকে হাত দিয়ে মাখাবো না, হাত দিয়ে মাখাইলে হাতের মধ্যে জ্বলে যায় হাত, তাই আমি খুন্তি দিয়ে মাখিয়ে নিতেছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে কিন্তু এটা আজকে রান্না করব রাইস কুকারে। খুব সহজেই কিন্তু রাইস কুকারে খিচুড়ি রান্না করা যায়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা তো খিচুড়ি রান্না করলে মাঝে মাঝে রাইস কুকারে রান্না করে খাই। রাইস কুকারের খিচুড়ি রান্না কিন্তু অনেক মজা হয়। তো আমার মাখিয়ে নেওয়া শেষ। আমি কিন্তু পরিমাণ মতো এটার মধ্যে পানি অ্যাড করে দিতেছি। পানি অ্যাড করে দিয়েই কিন্তু এটা আমি রান্না করার জন্য বসিয়ে দিব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কিভাবে আজকে খুব সহজে আমি খিচুড়ি রান্না করি। তো প্রথমে আমি ওটা বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু চুলাটা অন করে দিলাম। দেওয়ার পরেই দেখেন কিছুক্ষণ পরে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সেই সুন্দর বলক আসছে। মানুষ ভাববো যে চুলার মধ্যে রান্না করতেছি, কিন্তু রাইস কুকারে কিন্তু চুলার মতো রান্না হয়, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেক সুন্দর। এদিকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে কিন্তু আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিন্তু আমি এখন কিছুক্ষণ পর আবারও চলে আসলাম। দেখেন পানিটা প্রায় শুকিয়ে গেছে, পানিটা একটু একটু আছে, স্যাপস্যাপা ভেজা আছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আবারও ঢেকে দিব আমি। দেখেন কত সুন্দর হয়ে গেছে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু নরম হবে না, রাইস কুকারের খিচুড়ি কিন্তু ঝরঝরা হয়, একবারে নরমও হবে না। আপনারা চাইলে নরম করেও রাঁধতে পারেন, চাইলে শুকনা করেও রাঁধতে পারেন, যার যেমন ইচ্ছা তেমন করেই রান্না করতে পারবেন। যে বা ইচ্ছা সেবাই কিন্তু রান্না করা যায় রাইস কুকারে। এটার কিন্তু বেশি ঝামেলা না। দেখেন খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়ার জন্য চলে যাব সবাই মিলে। দেখেন প্রায় বাটিটা ভরে গেছে খিচুড়িতে, কিন্তু সবাই খেয়ে নিছে। আমি এখন পিছনে পড়ে গেছি। খিচুড়ি প্রায় শেষের দিকে। দেখেন অনেক সুন্দর মজা হয়েছে মাশাআল্লাহ, সবাই পেট ভরে খেয়ে নিছে। তো আমি একটু খেতে বসে গেলাম লাস্ট মুহূর্তে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। ভিডিওটা বেশি বড় করব না। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন। আপনাদের এক লাইক কমেন্টের উপরে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।